আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের সূরা ফাতিহা এর তাফসীর হবে ইনশাআল্লাহ। তো সূরা ফাতিহার তাফসীরের প্রথমেই আমরা সূরা ফাতিহা তেলাওয়াত করে নিব এবং প্রত্যেকটা আয়াতের পরপর আমরা অর্থ এবং বিশ্লেষণ, মোটামুটি বিশ্লেষণ যতটুকু আপনার জানার প্রয়োজন ততটুকু ইনশাআল্লাহ আমরা করব। তো শুরু করা যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
الحمد لله رب العالمين.
সমস্ত প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহরই।
আর রহমানির রহিম।
যিনি দয়াময় পরম দয়ালু।
মালিকি ইয়াউমিদ্দিন।
কর্মফল দিবসের মালিক।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা শুধু তোমারই ইবাদত করি, শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করো।
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম।
তাদের পথ যাদেরকে তুমি অনুগ্রহ দান করেছ।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তাদের পথ নহে যাহারা ক্রোধ নিপতিত ও পথভ্রষ্ট। আমিন।